বলেন তো কি হয়েছে? না, আমি লবণ দিতে ভুলে গেছিলাম, ভাত মাখাইছি কিন্তু লবণ দিতে ভুলে গেছি। যখন লবণ দিয়ে দিলাম তখন তো তার হাসিটা দেখছেন যে কোন লেভেলের। এই এক জীবনে সমস্যা মনে হয় আর কমবে না, মানে বাড়বে ছাড়া কমবে না। মানে সমস্যা যে কত পরিমাণে, মানে কিভাবে সমস্যার মধ্যে আছি তা আপনাদেরকে বোঝাইতে পারবো না। আপনারাও অনেকে এখন জাস্ট এই মুহূর্তে অনেক সমস্যার ভিতরে আছেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এতভাবে সমস্যার ভিতরে জর্জরিত, তা আসলে আমরা কেউই বোঝাইতে পারবো না। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। সবাই শামুক টোকাচ্ছে, কেউ যে যে সমুদ্রের পানি নিয়ে দুষ্টামি করতেছে, অনেকে ঘুরতেছেন। আর ওই যে দুইজন, তারা তো একটা সমুদ্রের ভিতরে নেমেই গেছে। ছোট্ট বাচ্চা আসছে, আমিও আসছি। এই যে সমুদ্রের পাশে এই যে দেখা যাচ্ছে, আর ওনারা ওগুলো খুঁজে খুঁজে শামুক করতেছেন, শামুক খুঁজে খুঁজে নেবেন। আজকে সমুদ্রের রং, আকাশের রং কত সুন্দর না? আর এই দুইজন আমাদের পিছনে ছাড়তেছেন, এই লোক দুইজন। আমরা যখন টেন্ট করলাম ওই পাশে বসে রয়েছে, একেবারে আঠার মতো, জিয়ালের আঠার মতো। এখন যখন এখানে আসছি এখানেও চলে আসছেন। রুটি বা পরোটা আমি কিন্তু বানাই সবসময় এই যে পলিথিনে করে ডিপে রেখে দিই। এটা কিন্তু এই এখন না, এটা বহু বছর আগে থেকে, প্রায় অনেক অনেক বছর আগে থেকে, আমার বয়স যখন 17 বা 18 হবে তখন থেকেই কিন্তু আমাদের এইভাবে করে রাখা হতো। আমার বড় বোন বা আমার মা কিন্তু এইভাবে রুটিগুলো করে রাখতো ফ্রিজে ডিপের ভিতরে। আর আমি একবার যখন পাতাকপি কিনি, গাজর কিনি, তখন কিন্তু খাওয়াটা অনেক ভালোই হয়। এই যে মেয়োনেজ আর চিলি সসটা দেখাইলাম, তার পাশে এই যে পেঁয়াজ কুচি, গাজর কুচি, পাতাকপি কুচি, আর এই পাশে হচ্ছে একটু মাংস গরম করতেছিলাম। হলুদ দেখছেন কত পরিমাণে হলুদ দিয়ে দিছি, তা বলার মতো রাখে না। তা ওই যে ফ্রাইং প্যানে একটুখানি তেল দিয়ে ওই যে ডিপে রাখা রুটিগুলো কিন্তু এরকম সুন্দর করে ভাজিয়ে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না, একেবারে সুন্দর হয়। আপনি তেল দিয়েও দিতে পারেন, তেল ছাড়াও করতে পারেন। মানে আপনি রুটি তো আপনি বানাইতেই পারেন আপনার মতো করে সুন্দর করে, যে যার মতো রুটি বানায়। কিন্তু রুটি একবার বানানো হলে আর ঘরে যদি পাতাকপি আর মেয়োনেজ থাকে তাই তো সেই লেভেলের খাওয়া হয়, বুঝছেন। আর এই যে মাংস আমি দিয়ে দিলাম রুটির উপর। অনেকেই বলতে পারেন আপু তো পরোটা, হ্যাঁ পরোটাও বলতে পারেন, রুটিও বলতে পারেন, ওই হবে, পরোটা তো আরও সুন্দর হয়। তার উপরে এই যে পাতাকপিটা আর একটু অল্প অল্প করে দিয়ে দিলাম, খুব বেশি দেবো না। গাজরও দিলাম অল্প অল্প, আর তার উপরে যে পেঁয়াজগুলো যে কুচি করা ছিল সেটাও দিয়ে দিলাম, একটু সুন্দর করে দিলাম। উপরে মেয়োনেজ দেবো, বেশ করে মেয়োনেজ দেবো। মেয়োনেজের যে স্বাদটা সেটা কিন্তু বেশ ভালো লাগে এইভাবে মেয়োনেজ দিয়ে দিলে। আর তারপরে দিয়ে দেবো চিলি সস। চিলি সসটা দেবেন এর জন্য যেন মুখে একটু ঝাল ঝাল স্বাদ আসে এবং খুব মজা লাগে, খাবারটাকে আরও বেশি টেস্টি করে চিলি সস। এই হয়ে গেল, এই তো খাবার, আর কি কিছু লাগে? এই একটা রুটি করে দিলে সকালবেলা আর কিচ্ছু লাগে না, একেবারে একটা দুইটা পর্যন্ত আপনি কিছু না দিলেও হবে। এই যে হয়ে গেল সকালের নাস্তা। কত মজা করে করলাম দেখেন তো। আমাদের কিন্তু এই খাবারটা প্রায় সময় হয়, কারণ পাতাকপি একবার যখন কিনে নিয়ে আসি ওই পাতাকপি শেষ না হওয়া পর্যন্ত মানে খাবার চলতেই থাকে। পাতাকপি দিয়ে রুটি দিয়ে এইভাবে খাওয়া, তারপরে স্যালাড করে খাওয়া, আর ওরা যখন খায় খুব মজা করেই খায়। এখন বলি দুঃখের কথা, ভাই দুঃখ মানে আমাদের আসলে আপনারা যারা দেশে আছেন তারা আপনারা আরও ভালো জানেন যে দেশের অবস্থা কি। আমরা যারা দেশের বাইরে আছি, প্রবাসীরা আছি, আমরা কিন্তু হাড়ে হাড়ে টের পাইতেছি যে আমাদের অবস্থান এখন কোথায় যাইতেছে। আমরা কি দেশে আর যাইতে পারবো কি যাইতে পারবো না, মানে আমাদের আসলে কি এই নিয়ে হয়ে গেছে কি যে আমরা যে একটা কি অবস্থার মধ্যে পড়ছি দেশের। আসলে আমাদেরকে আমরা নিজেদেরকে মূল্যায়ন করতে পারি না। আমরা মেধাবীদের যে মূল্যায়ন করব, এই সামান্য একটা কথা মেধাবীদের মূল্যায়ন নিয়ে যে এত দূর হয়ে গেছে, এটা আসলে আমাদের জন্য কারোর জন্য কাম্য না। আর এই নিয়ে এখন কথা বললেই সম্পূর্ণভাবে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে। আবার ওই যে আজকে যে বললাম, এটাও তো হয়তো সমস্যা হয়ে যাবে। মানে কি যে আমি একটা বিপদের মধ্যে পড়েছি, কথা না বললেও পারতেছি না নিজের কাছে, আর বলেও এইরকম সমস্যা, মানে একেবারে নিম্ন পর্যায়ের হয়ে গেছি এখন। আমার কাছে আমি নিজেই মনে হচ্ছে নিম্ন পর্যায়ের ভিতরে আছি, যে কোন দিকে যাব, নিজের বিবেক, বুদ্ধি, চোখ, মন মানসিকতা, মানে সমস্ত কিছু যেন কোথাও আমি জিম্মায় রেখে আসছি। কোনো একটা বিষয়ে কথা বললেই কেউ কেউ এসে কমেন্ট করতেছেন গুজব গুজব গুজব।
পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, জিরা সব আছে, ভালো করে কষাই নিলাম, হলুদও দিছি। এই হচ্ছে মাংস, কোরিয়ার হানু। এখানে 300 গ্রামের একটু বেশি মাংস আছে। এই মাংসের কিন্তু প্রচুর দাম, তো আমি এখানে অল্প কিনছি, 300 গ্রামের একটু বেশি আছে কিনছি। তা পচারে দিলে তো একবারেই দেখেন খাওয়া হয়ে যায়, পচা খাইতে ভালোবাসে। অল্প মাংস যেহেতু বড় একটা আলু কাইটে নিচ্ছি, কি করব বলেন, পচা মাংস ছাড়া ভাত খাইতে পারে না। বাংলাদেশের খাবারের ভিতরে মাংসটাই ভালো খায়, আর মুরগিটা তো সবসময় কিনে নিয়ে এসে খাওয়াই। এই মাংসটা একেবারে সলিড না, একটু তেল তেলে ভাব দেখতেছেন, একটু মাথার সাইডের বা বডির ভিতরে, মাথা না বডির ভিতরে একটু তেল তেলে সাইড কোথায় কোথায় আছে জানো, সেইটা নিয়ে আসছি কিনে। এই মাংসটা সাধারণত কোরিয়ানরা স্যুপের ভিতর দিয়ে খায়, আমি সেই মাংসটা কিনে নিয়ে আসছি।
এই মাংসটা আমি প্রথমে রাইস কুকারে খুব ভালো করে সিদ্ধ করে নিছি। তারপরে যে এখন মশলা দিয়ে একটু ভালো করে কষাই নিচ্ছি। এরপরে পানি দিয়ে ওই আলুটা দিয়ে কষাই কষাই নামাবো। ঠিক একটু কষালে হয়ে যাবে। প্রচুর কষাইছি রাইস কুকারে, প্রচুর জ্বালাই নিছি, কষানো তো না, রাইস কুকারে প্রচুর জ্বালাইছি, এইটুক একেবারে হয়ে যাবে। বেশ খানিকটা ঝালের গুঁড়ো দিলাম, জিরার গুঁড়া। এই অল্প জালেই সুন্দর করে কষাই নিব।
এই যে দলা পাকানো ভাত, মেলা ভাত আছে কিন্তু বোঝা যায় না। একটা লেবু।
ফাইনালি এই হচ্ছে কালার। কেমন হয়েছে বলেন, মাংস রান্নাটা কেমন হয়েছে? একটু রসুনও দিয়েছিলাম, কারণ ঘরে তো রসুন এখন মেলা রয়েছে। এখন জালটা নিবাই দেবো। এই হচ্ছে মাংস, দেখেন কত সুন্দর হয়েছে কালার, দেখেন স্বাদও ভালো হবে, যথেষ্ট ভালো হবে স্বাদ। এই যে ডিম আছে লাগবে কার? এই যে এখন এই যে আমি হাত দিয়ে নিয়ে, যে চামচ আছে তারপরও হাত দিয়ে নিই, হাতে দিয়ে নেওয়ার মজাই আলাদা, বুঝছেন? হ্যাঁ, তো আপনারা বুঝতেন না। এই যে দিয়ে এখন মাখান দিব। আসেন কে কে খাবেন এই মাখান যে দেবো, একটা কচলান দেবো নে। অনেকে বলবেন আপা এইভাবে কচলান দিলেন। আচ্ছা, যারা যারা খাইতে চান, প্লেট ছোট হয়ে গেছে রে, আহারে প্লেটটা ছোট হয়ে গেছে রে।
আবার এই যে খাবার ভিডিও দিলেই আর পাইলেন না টাইম, খাবারের ভিডিও নিয়ে চলে আসছেন। আমি তো কথা বললেও এখন দোষ, কথা বললেও কোনো কেউ ই করতেছে না, খাবারের ভিডিও দিলেও দোষ, মানে কোনো পর্যায়ে এখন আর মানবতা আমার কাছে নাই। মানে নিজের মানবিকতা, নিজের মন মানসিকতা সমস্ত কিছু কারো জিম্মায় রেখে আসছি, মনে হচ্ছে যেন কেউ আমাকে পরিচালনা করতে চায়, একটা গোষ্ঠী বা কোনো একটা কেউ, মানে দুই পার্টিতে দুই দিক থেকে আমাকে মনে হচ্ছে যেন কেউ আমাকে করতেছে। আরও কয়েকজন মেসেঞ্জারে দিচ্ছে, আসেন আসেন মেসেঞ্জারে আসেন একটু কথা বলি, মেসেঞ্জারে আসেন এইভাবে পোস্ট দিতেছেন, মেসেঞ্জারে আসেন, মানে কোনো পর্যায়ে আমি যাইতে পারতেছি না।
এখন এই যে যে পর্যায়গুলো আছে, এই যে যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান করে দিয়ে যান। ফেসবুক পেজে যে সমস্যা হয়েছে কেউ তো সমাধান করে দিয়ে যাবেন না, না যাবেন? অনেকের পেজ তো নাই হয়ে গেছে, অনেকের পেজ তো এখন নাই, অনেকের পেজে অনেক সমস্যা দেখা দিচ্ছে। আমার কথা কি, আপনি আপনার অবস্থানে যেখানে আছেন না কেন আপনি সেই অবস্থানে থাকেন। আমরা প্রবাসীরা, আমাদের তো আর কিচ্ছু করার নাই, আমাদের আছে শুধু রেমিটেন্স। আমরা রেমিটেন্স কিভাবে পাঠাবো, মাথায় করে পাঠাবো না হাতে করে পাঠাবো, রিক্সায় করে, ঠেলা গাড়িতে, বাসে করে, প্লেনে করে, সেটা একান্তই আমাদের ব্যাপার, তাই না? এই একটা জিনিস আমাদের হাতে আছে, এইটা থাক আমাদের কাছেই, আমরা আমাদের মতো করে পাঠাবো। আমাদের ব্যক্তি স্বাধীনতাটা আমাদের কাছে রাখেন, আপনি আপনার মতো চিন্তা করেন। আবার অনেকে কমেন্ট করতেছেন কোরিয়ান বিয়া করলেন, মানে এই পর্যায়ে দেশের এইখানে এসেও তারা কমেন্ট করতেছে কেন কোরিয়ান বিয়া করলেন, দেশে কি আর ছেলে ছিল না, মানে কমেন্ট খালি আসতেই আছে। তাই আমি বলি যে আসলে একটা শিক্ষিত, সুশিক্ষিত, স্বশিক্ষিত আর একটা অন্য লেভেলের, এই অন্য লেভেলেরটা বুঝে নিতে হবে যে আসলে তারা কেমন কমেন্ট করতে পারে। আর একজন স্বশিক্ষিত সুশিক্ষিত মানে কিন্তু কখনোই এই ধরনের কমেন্ট করবে না যে তুমি কোথায় বিয়ে করলা বা কী বৃত্তান্ত, কারণ তারা জানে এই যে জন্ম, মৃত্যু, বিবাহ এটা সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভর করে, আপনার রিজিকের উপর নির্ভর করবে, আপনার কপালের উপর নির্ভর করবে। এখানে কারো কোনো হাত নাই, এখানে কোনো কিছু নাই। কিন্তু আইসেই বলবে বাংলাদেশে কি আর ছেলে ছিল না, বাংলাদেশের ছেলে পাও নাই। আমি তাদের জন্য বলি, ভাই তুমি তোমার পরিবার নিয়ে থাকো, তোমার পরিবারের দিকে খেয়াল রাখো। বাংলাদেশের মেয়েদের কে কোথায় বিয়ে করবে তোমার কাছ থেকে পারমিশন নিবে না।
অনেক
কি জিজ্ঞাসা করতেছিলেন কোরিয়াতে হালাল খাবার পাওয়া যায় কিনা? হ্যাঁ, অবশ্যই হালাল খাবার পাওয়া যায়। হালালের রেস্টুরেন্ট আছে, অনেক অ্যাপ আছে হালাল খাবারের, আশিয়ান মার্টগুলো আছে। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোরিয়ার আমরা যারা আছি কোরিয়াতে, এই যে চাল উৎপাদন যারা করেন তারা কিন্তু কেউ মুসলিম না। যদি কেউ মুসলিম থাকেন হয়তো অন্য কান্ট্রি থেকে এসে সেখানে কাজ করতেছেন, জব করতেছেন, তো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এইগুলো কিন্তু, তারপরে পানি যেটা খাইতেছি, পানির বোতল বা এই ধরনের যারা প্যাকেটজাত করতেছেন, বোতলটা ঠিক করতেছেন, তারা কেউ কিন্তু মুসলিম না। সুতরাং এই যে খাবার দাবার, আলু, ডিম, এগুলো যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় খাবার খাইতেছি, এগুলো কিন্তু কোনো কিছুই মানে মুসলিম কারো কাছ থেকে আসতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন যে হালালের খাবারের জন্য আপনাকে হালাল রেস্টুরেন্ট বা মার্টগুলোতে যেতে হবে।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.